হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে বলবো এই বছর কোন কোম্পানির ভুট্টা বীজ চাষ করব আমি এবং কোন কোন সার দিলাম লাস্ট চাষে। তো বন্ধুরা, গত বছর আমি পায়োনার 3355 চাষ করেছিলাম, ফলন ভালোই হয়েছিল।
সেই পায়োনার 3355 নভেম্বরের শুরু থেকে ডিসেম্বর 10 তারিখ পর্যন্ত লাগানোর ভালো সময়।
তো এবছর আমার চাষ লেট হওয়ার কারণে syngenta NK 7720 কোম্পানির বীজ নিয়ে আসলাম। কাল থেকে আশা করি লাগানো শুরু করব। তো বন্ধুরা, bhutta chas কিন্তু সারের উপর ডিপেন্ড করে, যেরকম সার দেবেন সেরকমই ফলন পাবেন। তাও বীজ ভালো কোম্পানির নেওয়া ভালো। তো বন্ধুরা, এবার আমি চাষের পদ্ধতিটা একটু চেঞ্জ করছি। আগের বছর শেষ চাষে সব সার দিয়ে দিয়েছিলাম, যার ভিডিও কয়েকদিন হলো চ্যানেলে দিচ্ছি। তবে এবছর আমি পদ্ধতি চেঞ্জ করলাম, পুরো সার লাস্ট চাষে না দিয়ে অর্ধেক দিলাম, অর্ধেক পরে দিব। তো আপাতত আমি শুকনো গোবর এবং জ্বালানি ছাই দিলাম এবং সাথে রাসায়নিক সার হিসাবে সিঙ্গেল সুপার ফসফেট দিলাম, ইউরিয়া দিলাম, পটাশ দিলাম এবং সালফার দিলাম এবং একটা দানা সার দিলাম, যেটা পরশবিটা নামে। সেই সব সার একসাথে মিক্স করে দিলাম। বাকি সার আমি গাছের গোড়ায় দেব, যা যা বাকি থাকলো দিয়ে মাটি দেব। তো কখন কি মাটি দিচ্ছি বা কখন দিলে ভালো হয় সেসব ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে ভিডিও দিব।